তো বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার, ডেইলি অবজার্ভ, বণিক বার্তা, আমাদের যে জাতীয় দৈনিক পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলো থেকে আমরা আজকে যে আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আজকে আমরা দেখব। আমাদের সাধারণত এমসিকিউ পরীক্ষার জন্য, তাছাড়া লিখিত পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ আমাদের জন্য, সেই বিষয়গুলো আজকে আমরা দেখব। তো এখানে আমরা দেখি আজকে বণিক বার্তা পত্রিকা থেকে প্রথম অবস্থায় কি রয়েছে। বণিক বার্তা পত্রিকা থেকে আমরা আজকে গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো রয়েছে সেই আলোচনাগুলো দেখব। তো এখানে প্রথম অবস্থায় আমরা দেখি আজকে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং ছয় পৌষ চোদ্দশো একত্রিশ, আর আরবি সন হচ্ছে আঠারোই জমাদিউস সানি এবং চোদ্দশো ছেচল্লিশ সাল। তাহলে এখানে আমরা প্রথমে আজকে বণিক বার্তা পত্রিকার হেডলাইন করেছে যে পাকিস্তান থেকে আমদানি বেড়েছে, সাতাশ পার্সেন্ট কমেছে ভারত থেকে, এই বিষয়টা। তো তারা এখানে বিশাল একটি পরিসংখ্যান তুলে ধরেছে। এটা আজকে প্রথম পাতার হেডলাইন তারা করেছে। তো দেখি আমরা এটা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। বলছে ভারত ও পাকিস্তান থেকে পণ্য আমদানি মিলিয়ন ডলারের হিসাবে সবকিছু। তো এখানে দেখা যাচ্ছে যে পাকিস্তান থেকে দু হাজার চব্বিশ পঁচিশ এর প্রারম্ভিক দিক দিয়ে মোটামুটিভাবে একশো উনআশি পয়েন্ট দশমিক চার মিলিয়ন ডলার এবং তেইশ চব্বিশ সালে যেটা ছিল অর্থ বছরে যে একশো একচল্লিশ দশমিক শূন্য মিলিয়ন ডলার, তার মানে এখানে বৃদ্ধি পেয়েছে সাতাশ দশমিক দুই তিন পার্সেন্ট। আর ভারতে চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখানে আমদানি যে বিষয়টা পণ্য, সেটা হচ্ছে দুই হাজার বাহান্ন দশমিক এক শতাংশ, যেটা দু হাজার চব্বিশ পঁচিশে, এবং তেইশ চব্বিশে ছিল হচ্ছে তেইশ চব্বিশ অর্থ বছরে দুই হাজার দুশো সাতষট্টি দশমিক দুই, তার মানে এখানে হ্রাস পেয়েছে নয় দশমিক চার আট, এটা বাংলাদেশ ব্যাংকের একটি হিসাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান থেকে আমদানি বেড়েছে সাতাশ এবং সাতাশ পার্সেন্ট কমেছে ভারত থেকে। তো আসলে এখানে ভারত থেকে আমরা যে ধরনের আমদানি করে থাকি এই বিষয়টা এখানে বিস্তারিতভাবে আলোচনা রয়েছে, আমরা এটা পড়লেই বুঝতে পারবো। তো আমরা পরবর্তী আগে পত্রিকার হেডলাইনগুলো দেখে নিই, পরবর্তীতে আমরা যেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে আমাদের পরীক্ষার জন্য সেইটা আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব। এরপর দেখতে পাচ্ছি যে বাংলাদেশ বিশ্বব্যাংক থেকে একশো ষোলো কোটি ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ। এছাড়া আরেকটি রয়েছে গুরুত্বপূর্ণ যে আমাদের উপদেষ্টা A F F Hasan Arif sir, ইনি হচ্ছে গতকাল বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে মৃত্যুবরণ করেছে হৃদরোগের কারণে। সাধারণত এখানে দেখা যাচ্ছে যে উপদেষ্টা এফ হাসান আরিফের প্রয়াণ। তিনি সাধারণত ছিল দায়িত্বে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারে বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছে। তো গতকাল বেলা তিনটা দশ মিনিটের রাজধানীর ল্যাবএইড হাসপাতালে হৃদরোগের আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। আর এ সময় তার বয়স ছিল পঁচাশি বছর। তো এখানে মোটামুটিভাবে এই বিষয়টা এখানে বিস্তারিত আলোচনা করেছে যে উপদেষ্টা এফ হাসান স্যার এখানে তিনি মোটামুটিভাবে, আর তার গ্রামের বাড়ি ছিল হচ্ছে গ্রামের বাড়ি এখানে বিস্তারিত রয়েছে, আমরা পরবর্তীতে দেখব। তো আমরা এখানে দেখলাম যে এফ হাসান আরিফ স্যার মৃত্যুবরণ করেছে গতকাল। তো এর পরবর্তী পেজে আমরা চলে যাই, কি রয়েছে গুরুত্বপূর্ণ আমাদের নিউজ। নতুন করে মূল্যস্ফীতির আশঙ্কায় উদ্বেগ কেন্দ্রীয় ব্যাংকগুলোর, মানে মূল্যস্ফীতি আমাদের বাড়তে পারে এই বিষয়টা এখানে বলছে। ব্যবসা করের বোঝায় নজর ব্রিটিশ অর্থনীতি, মানে এখানে যে কর সেই বিষয়টা এতটাই বেশি যে ব্যবসা করতে তারা মানে হিমশিম খাচ্ছে। এখানে বলছে একশো তিরিশ কোটি ডলারের ক্রিপ্টোকারেন্সি চুরি করেছে উত্তর কোরিয়ার হ্যাকাররা। পেজে আমরা যাই, গুরুত্বপূর্ণ কি নিউজ রয়েছে। দক্ষিণ কোরিয়ার ক্ষণস্থায়ী সামরিক আইন জারির চরম পরিণতি।
যে আমরা এরপরে ডেইলি অবজার্ভ পত্রিকা দেখি, এটার কয়েকটা পেজ দেখি গুরুত্বপূর্ণ নিউজ কি রয়েছে বণিক বার্তা পত্রিকার। দু হাজার চব্বিশ সালে দেশের স্মার্টফোনের বিক্রি কমেছে দুই শতাংশ, তার মানে স্মার্টফোনে বিক্রি কমছে। আগামী আগামী বছর বৈশ্বিক সেমিকন্ডাক্টর বাজারে বাড়ছে পনেরো শতাংশ। ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট মূল্য হ্রাসের পথে স্বর্ণের সাপ্তাহিক বাজার। চীনের ইস্পাত চাহিদা কমেতে পারে এক দশমিক পাঁচ শতাংশ। ভারত ও ভিয়েতনামের নিম্নমুখী চালের দাম। ইইউ ভুক্ত দেশগুলোর বাড়তে পারে গম উৎপাদন। এখানে ভারত ও ভিয়েতনামের চালের বাজার নিম্নমুখী। এখানে একটু দেখি, এটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। বিশ্বের চাল রপ্তানিকারক দেশ ভারত, শীর্ষ চাল রপ্তানিকারক দেশ ভারত। দেশটির স্থানীয় বাজারে চালের সরবরাহ বেড়েছে, এই কারণে চলতি সপ্তাহে নিম্নমুখী হয়েছে পণ্যটির দাম। খবর বিজনেস রেকর্ডার। শীর্ষ রপ্তানিকারক দেশটির চলতি সপ্তাহে পাঁচ শতাংশ খুদযুক্ত সেদ্ধ চালের দাম ছিল প্রতি টন চারশো চল্লিশ থেকে চারশো ছেচল্লিশ ডলার। গত সপ্তাহে যা ছিল চারশো চুয়াল্লিশ থেকে চারশো পঞ্চাশ ডলার। চলতি সপ্তাহে ভারতের পাঁচ শতাংশ খুদযুক্ত প্রতি টন চাল চারশো সাতচল্লিশ থেকে চারশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন ডলারের কেনাবেচা হয়েছে। অতটা গুরুত্বপূর্ণ না, আমরা পরবর্তী নিউজে চলে যাই।
আচ্ছা, দর্শনায় কেরু অ্যান্ড কোম্পানি চিনিকলের গতকাল আখ মাড়াইয়ের উদ্বোধন মৌসুম উদ্বোধন করে চিনি ও খাদ্য শিল্প corporation chairman doctor Lipika Chandra. Darshana Carew চিনিকলে আখ মাড়াই শুরু। আচ্ছা, চার হাজার টন চিনি আরোহণের লক্ষ্যে চুয়াডাঙ্গার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি চিনিকলে আখ মাড়াই, এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় চিনিকল। চুয়াডাঙ্গার মধ্যে যে দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি চিনিকল রয়েছে সেটি সবচেয়ে বড় বাংলাদেশের মধ্যে। দু হাজার চব্বিশ পঁচিশ আখ মাড়াই মৌসুম চার হাজার দুশো টন চিনি আরোহণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। গতকাল ডোঙ্গায় আখ ফেলে মাড়াই মৌসুমে উদ্বোধন করে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর লিপিকা ভদ্র। এই উপলক্ষে বেলা সাড়ে তিনটায় কেরু চিনিকলের কেইন কেরিয়ান প্রাঙ্গণে কেরু অ্যান্ড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রাব্বি হাসান সভাপতির আলোচনা সভা আয়োজন করা হয়। চিনিকল সূত্রে জানা যায়, পঁয়ষট্টি মাড়াই দিবসে সত্তর হাজার টন আখ মাড়াই করে চিনি আরোহণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে চার হাজার দুশো টন, যার গড় মাড়াই হার ধরা হয়েছে এক হাজার একশো টন, একশো পঞ্চাশ টন। এই বিষয়টা এখানে রয়েছে। আমরা এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চুয়াডাঙ্গার যে চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি, সেটা সবচেয়ে বড় চিনিকল বাংলাদেশের মধ্যে, এটা আমাদের গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখি পঞ্চগড় এবং কুড়িগ্রামে দিনের তাপমাত্রা বাড়লেও রাতে শীতের তীব্রতা বাড়ছে। আচ্ছা, আমাদের ক্রমে বেড়েছে, ক্রমেই বড় হচ্ছে মানুষের সারি, পণ্য না পেয়ে ফিরে যাচ্ছে অনেকে। মানে টিসিবির যে ট্রাক সেলে যে কম দামের যে পণ্য দেওয়া হয়, এখানে আসলে মানুষের ফল বেশি হচ্ছে। চট্টগ্রাম মেডিকেল কলেজে হাসপাতালের শয্যা সংখ্যায় দ্বিতীয় রোগীর চাপে শীর্ষ। এরপরে আমরা বলছি মাহফুজ আলমের বক্তব্য তীব্র প্রতিবাদ ভারতের। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ। আচ্ছা, ওয়েস্ট ইন্ডিজের আমাদের একটা ট্যুর ছিল ক্রিকেট টিমের, সেখানে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ মানে তিনটি ম্যাচ হয়েছে, তিনটি ম্যাচে তিনটি ম্যাচকেই তাদেরকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ দল। দুইবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ খেলছে নিজের মাঠে। টি টোয়েন্টির পরাক্রমশালী এই দলকে তাদের মাঠেই তিন শূন্য ব্যবধানে হারানোর কৃতিত্ব দেখালো বাংলাদেশ। গতকাল সেন্ট ভিনসেন্টে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে আশি রানে জিতেছে টাইগাররা, যা টি টোয়েন্টি ক্যারিবিয়ানের বিপক্ষে সবচেয়ে বড় জয়। টি টোয়েন্টিতে এ নিয়ে তৃতীয়বারের মতো তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতল বাংলাদেশ। এর আগে দু হাজার বারো সালে আয়ারল্যান্ডকে তাদের মাঠেই এবং দু হাজার তেইশ সালে ইংল্যান্ডকে ঘরের মাঠে তিন শূন্য ব্যবধানে হারায় বাংলাদেশ। এর বাইরে পাঁচ ম্যাচের সিরিজে অস্ট্রেলিয়াকে চার এক, নিউজিল্যান্ডকে দুই দুই তিন দুই, জিম্বাবুয়েকে চার এক হারানোর কৃতিত্ব দেখায় টাইগাররা। এখন পর্যন্ত আটচল্লিশটি দ্বিপক্ষীয় টি টোয়েন্টি সিরিজের খেলছে টাইগাররা, জিতেছে পনেরোটিতে। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এটি বাংলাদেশের অষ্টম টি টোয়েন্টি সিরিজ। এর মধ্যে বাংলাদেশ জিতেছে তিনটি, ওয়েস্ট ইন্ডিজ জিতেছে চারটি। দু হাজার বাইশ সালে ওয়েস্ট ইন্ডিজের সফরে দুই শূন্যতে সিরিজে হারলেও এবার তিন তিন শূন্যতে জিতল বাংলাদেশ। সেই সঙ্গে হেড টু হেড রেকর্ডের ব্যবধানও কমিয়ে আনলো তারা। উনিশ ম্যাচের মুখোমুখিতে ব্যবধানে এখন আট নয়। দুই দলের সিরিজটা ড্র হয়েছে এক একে। তার মানে এখানে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে, এটা আমাদের এখানে বড় নিউজ। এর পরবর্তীতে আমরা চলে যাই ডেইলি অবজার্ভ, আমাদের ইংলিশ জাতীয় পত্রিকা, আর সেখানে আমরা দেখি কি রয়েছে। ডেইলি অবজার্ভ হচ্ছে দু হাজার, এখানে Adviser Hasan Arif passes away. Adviser Arif play a significant role in interim government chief adviser. তাহলে কি বলছে যে F Hasan Arif, adviser to the Minister of Land and Civil Aviation and Tourism, passes away today at the Labaid Specialized Hospital in Dhaka. He was eighty-three. তার বয়স ছিল কত? তিরাশি বছর। The former Attorney General was declared dead after being taken to Dhaka Labaid Hospital on Friday. His son Moez Arif confirmed. The family brought advisor Hassan Arif to the hospital around three P M. They said he had collapsed while having lunch. After conducting test, we declared him dead at three thirty-five P M. However, দেখি একটু গুরুত্বপূর্ণ, was already unresponsive when he arrived. He had suffered cardiac arrest. The hospital public relation, relation officer Chaudhary Mehri Khuda said.
হ্যাঁ, এটা হাসান আরিফ স্যার আমরা দেখলাম। কি বলছে? Tiger whitewash West Indies on Caribbean soil, মানে ক্যারিবিয়ান মাটিতেই তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ টাইগার টিম। এরপরে দেখি আমাদের গুরুত্ব পরীক্ষার জন্য। আচ্ছা, announce clear date roadmap for election. B N P chairperson advisory councillor member advocate Joynal Abedin Farooqui on Friday said to the chief advisor, please announce a clear date for the national election along with a roadmap without delaying the process under the pretext of reform. Speaking at a discussion titled Election Roadmap and Public Expectation, organized by the Bangladesh Chalak Dal at National Press Club, he said, "We will listen to what the chief advisor say. Please specify, specify the roadmap and election date." Farooqui said, "The people of the country do not want the interim government to delay the transfer of power to the elected representative or election in the name of reform." He said, "No matter who said what, the people representative will decide what will be fully fully reformed and what will not." Farooqui said the country people are in the uncertain uncertain about when exactly the current interim government Could hold the election in Bangladesh. Of course, the chief advisor must listen to the political parties and that were repressed in Bangladesh over the last sixteen years, he said. B N P leader said that if the government announced the election date, it will bring relief to the people and restore their confidence that democracy আমাদের এখানে যে বিএনপি থেকে বলা হচ্ছে যে তারা ক্লিয়ার ডেট চাচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, ইউনূস স্যারের কাছে। পরবর্তী আমাদের কি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে দেখি। Important under context facilitated by the international convention. Bangladesh made head I M F call for economic reform. এই ছিল আমাদের আজকে পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ টপিক। আমরা এর পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।